আপনি সব আজব মাছ নিয়ে আসেন, মানে যে এইগুলা কারু কাছে নাই। হ্যাঁ, বৌসালি মাছ। শিং কত করে আজকে?
শিঙার দাম কম আছে, 300 টাকা কেজি। বড় বড় শিং বাসা দাও।
একবারে 300।
হ্যাঁ, মাত্র 300 টাকা কেজি।
আর ওই যে ব্ল্যাক কাপ?
বড় বড় ব্ল্যাক কাপ মাত্র 350 টাকা কেজি কাকা আজকে। বড় বড়
350।
বড় বড় মাছ আছে আবার বড় বড়।
কই কই কত বেচছ?
কই দেশি কই 520 টাকা কেজি।
মাগুর বড় সিলভার কত বেচছেন? বাজার কম নাকি? বড় পাঙ্গাস
170,
রুই রুই
260।
কয় কেজি করে এগুলা?
6।
কত করে বেচছেন 6 কেজি ওজনের সিলভার?
400 400 400 400।
বড়গুলো ঘুরে গেল ভাই, এগুলো 70 60 বাজার।
কত করে কেজি ভাই এগুলা? 160 70। বাজার তো তেমন ভালো না, যেহেতু বড় মাছ।
মোটামুটি কেনা তারপর আজকে বাজার একটু ভালো,
মোটামুটি ভালো। ভাই ইলিশ কত করে? ইলিশ না কি ওটা?
কোনটা ভাই?
জাপানি ইলিশ।
কত ওটা কেজি?
কেজি 250।
1 কেজি 250। আর এই ছোটোটা
150। কি করবো?
150। সম্মানিত সুধী, আজকে হাটে প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। তো আমরা দেখি এক ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কত করে বেচছেন ভাই?
560 টাকা কেজি। মির্গা 200 টাকা কেজি।
কি রে 160 টাকা কেজি রে?
ট্যাংরা 80 টাকা পোয়া।
দাদা বাসে যত ভিড়, তারপরে মাছ ফুরাচ্ছে না কে?
পুরাচ্ছে বাবা।
আজ বেশি কিনছেন?
হ্যাঁ,
প্রচন্ড ভিড় দেখা যাচ্ছে তো।
বাবু
শিং মাছ কত করে?
400 টাকা কেজি।
পুটি পুটি
পুটি 160 টাকা কেজি।
ট্যাংরা কত বেচছেন?
ট্যাংরা 120 টাকা পোয়া, 480।
আচ্ছা। সম্মানিত সুধী, পণ্ডিতপুকুর মাছাহাটিতে দেখেন ভিড় কিরকম, প্রচন্ড ভিড়। আর মানুষ মাছ কেনার জন্য আসছে অনেকেই।
এ ওটা কি করে পোয়া রে?
1100 টাকা কেজি। আপনি তো সব বিলের মাছই নিয়ে আসেন দেখি অধিকাংশ। পোবা কত?
400।
বল।
বড়টা 1000 টাকা, ছোটটা 450।
আর গুছি?
গুছি 1000 টাকা কেজি।
আর এটা আমাদের দেশি কাকলা নাকি?
দেশি কাকলা।
কত করে কেজি?
480।
শেরন পুটি?
240।
বাউস?
বাউস 240 টাকা।
আপনি সব আজব মাছ নিয়ে আসেন, মানে যে এইগুলা কারু কাছে নাই।
মাছ ভাই,
হ্যাঁ, বৌসালি মাছ।
শিং কত করে আজকে?
শিঙার দাম কম আছে, 300 টাকা কেজি। বড় বড় শিং বাসা দাও।
একবারে 300।
হ্যাঁ, মাত্র 300 টাকা কেজি।
আর ওই যে ব্ল্যাক কাপ?
বড় বড় ব্ল্যাক কাপ মাত্র 350 টাকা কেজি কাকা আজকে। বড় বড়
350।
বড় বড় মাছ আছে, আবার বড় বড়।
কই কই কত বেচছ?
কই দেশি কই 520 টাকা কেজি।
মাগুর?
মাগুর আপনার আজকে চার সারা মাগুর 500 টাকা কেজি।
বাটা?
বাটা আপনার আজকে দাম কম আছে 160। বড় বড় মাছ লাগলে নেন।
এ দাদা, মাছ তো সবই লড়ছে, কি ব্যাপার? জেতা রাখছিলেন নাকি? কত করে কেজি রুই দাদা? রুইয়ের পোনা 160। বাটা নাই আপনার কাছে? বাটা বাটা কত করে? আর এই ছোটো পাঙ্গাস 130।
158।
কত করে কেজি দাদা? বাটা এখনো জেতায় রাখছেন, ছাড়ে দেবেন নাকি? বাড়লে আবার বিক্রি না হলে ছাড়বেন নাকি? দাদা বড় হাংরি কত?
বাবুকে ছবি ফেলে
দাদা আজকে বাজার কম নাকি?
ভাই হাসে লুঙ্গি আলো কইস কে কি হবে?
কি বলে? কোন মাছ কি দাম?
120 টাকা ভাই।
এ মাছ 300 বিক্রি হচ্ছে এক সময়, তাই না? কাতলের পোনা বেশ, পাঙ্গাস এই বড়টা 160। ঠিক আছে।
350 টাকা কেজি মাগুর।
আমদানি হচ্ছে।
সম্মানিত সুধী, পণ্ডিতপুকুর হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম বিভিন্ন বিভিন্ন ধরনের মাছের দাম। তো মাছের বাজারটা আসলে কাঁচামাল, সে তো উঠবোস করে। আর যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ আমরা যারা মাছ বিক্রি করি বাজার ফলো করি না, বা কারণ বাজারে যাওয়ার সময় থাকে না। তো তারা যদি এই ভিডিওটি দেখেন অবশ্যই এই ভিডিও থেকে শিখতে পারবেন যে মাছটা কোন সময় বেচতে হবে। তো এখন যে বাজারটা আপনাদেরকে দেখালাম, বাজার খুবই কম। সম্মানিত সুধী, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আপনাদের জন্য বিভিন্ন হাট বাজারে গিয়ে ভিডিও তৈরি করি, একটাই উদ্দেশ্য, আমাদের দেশের প্রতিটা চাষি ভাই যেন এগিয়ে যেতে পারে, যেহেতু আমিও একজন চাষির ছেলে। সম্মানিত সুধী, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের প্রতি আন্তরিকভাবে আমি কৃতজ্ঞ, আর যারা এখনও করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটু সহযোগিতা, ভালোবাসা থাকলে আমি আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারবো অনেক দূর। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।